বুঝাইতে হবে আর ওরা তো সারা জীবন থাকবে না গোটা দশটা দিন থাকবে তারপরে ওরা আবার চলে যাবে সবই তো বুঝতে পারছো বন্ধু আর বন্ধুর বউ বিপদে আমি যদি মুখ ফিরিয়ে তাহলে আমি আর বন্ধু হলাম বল সেটা তো সবই ঠিকই কিন্তু থেকে মুখ ফিরিয়ে না ভাই তো মুখ ফিরিয়ে নেবে না ভাই বল গরম বুঝিয়ে বলছি আজকে যদি ওদের জায়গায় আমরা থাকতাম তাহলে কি বলতো

বেশ ঠিক আছে নিহাত আজকে তুমি বিপদে পড়েছো বলে আমার বাড়িতে তোমাকে জায়গা দিচ্ছি নাহলে এমনি অন্য কোনো ব্যাপার হলে আমি তোমাকে জায়গা দিতাম না মনে রেখে দিও। যে কটা দিন থাকবা ভদ্রভাবে থাকবা তারপরে চলে যাবা। দিন না কাজ নিজের যা ওই ঘরে রেখে দিও হ্যাঁ কি হয়েছে বৌমা তোমার বাবা আপনার ছেলে যা বললো আমি তাই শুনে নিলাম একটা বিয়ালা আমি কে ছেলেকে বাড়িতে জায়গা দিলেন কেন গো বৌমা কোনো কি অসুবিধা আছে নাকি আপনারা যা ভালো বুঝলেন তাই কইলেন অসুবিধা হইলে আপনারা বুঝবেন কি গো গিন্নি বৌমা হঠাৎ করে রেগে গেল কেন তাই তো গো কি করে জানবো কেন রাগলো বড়া আমার বাড়ি আমার ঘর আমি কাকে জায়গা দেব না দেব সেটা আমি বুঝবো ও রাগ করাটা ভুলুছি না কত জন রাগ মানাবো বলে লোকে রাগ কি মানাইতে আমি নিজেই অক্ষম হয়ে গেছি ও রাগ করাটা বড়া কোন রাগের মধ্যে পড়ে লেগে তাই তুমি বেশি উত্তেজিত হই না তোমার আবার হাই পিশার

বলছি এই মাটির উপরে কত মেয়ে আর কত ছেলের যে বসবাস কোনো হিসাব নিকাশ নাই ছেলে আর মেয়ে যখন খবিস কাজ করে না যখন সহবাস করে তখন দুজনেরই আরাম হয় বুঝলি তো আর এই খবিস কাজটা পৃথিবীর সব ছেলে মেয়েরাই করে যে করেনি সেও করবে আর যে করিতে সেও আরো করার চেষ্টা করবে আবার এই জিনিসটাই মাছ পাতা আবার কি হয় জানিস তো কি হয় ওই তো যেটা আগে বললাম উঠকে পাটকা আর পুটকে সাতকা পুটকে মানে হচ্ছে আড়ালে আড্ডালে লাগা লাগি মানে সহবাস আর পুটকে সাতটা মানে মানে সবারই সামনে হচ্ছে কেলাকেলি কেলাকেলিটা কিসে লাগে

তোর বইয়ের সামনে খবর কথা বললাম বলে আমাকে খারাপ না ঠিক আছে একটু নিজেদের বললাম সব বুঝলি তো নিজের ভাবে বললো বাড়িতে সত্যি ভাবি এত জ্ঞান তবে তোর কিন্তু ভাই এক করল কপাল ভালো রে ভাই জীবনে জীবনে কোনোদিন কোনো দুঃখ না এই যার ভাগ্য একবার যায় জীবন দেয় ভাই এইসব স্বামী যে পুরুষ মানুষের খুব ভাগ্য ভালো তাদের কপালেই জুটে রে আমি জানি ভাই আমার বড় বিশাল ভালো মেয়ে আমাকে বিশাল ভালোবাসে নাইলে দেখ ওই নিয়ে কোনো মেয়ে হইলে আমার ঘর নাই বাড়ি নেই আমাকে ছেড়ে পালাইতো কিন্তু এত ভালো মেয়ে আমাকে বলছে তুমি বুনে গিয়ে বাস করলে আমিও বুনে গিয়ে বাস করবো ঠিকই তো নিজের স্বামীকে কেন অবহেলা করবো আজকে তার কাছে বাড়ি ঘর নাই ভগবান দেবে একদিন ঠিকই আসবে বাহ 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 বাবা বাবা বাহ বাহ নিজের স্বামীর প্রতি এত ভক্তি শ্রদ্ধা ভালোবাসা দেখে নিজেকে খুব ভালো লাগছে আজকে সত্যি ভাবে তুমি তুলনাহীন তোমার কোনো তুলনা হয় না

শামিং কেন ওদেরকে এত সাপোর্ট করছে? তীর মা বাবা কোনো রহস্যுள்ள কারণে এই তো। আমার তো কেমন কেমন মনে হচ্ছে ওদের অভাব দেখে। যদি আমি কিছু বুঝতে পারি সব আমার মা বাবা বলবো। যদি কোনো দুর্ঘটনা দেখতে পাই আমারও নাম রংগিলা। আমি এত সহজ ওদেরকে ছাইড় বলবো। কি করেই কাকে দেখি?

দেখ দেখ বাড়া না খেয়ে লাল ফেলে দিচ্ছে আর তোর লিগে আমরা মদার খাসির মাংস আলাদা করে কিন্তু তোর ভালোবাসি জীবনে চাই বেশি মাংস খাবি আমি আমাদের হ্যাঁ ভালো বাড়িতে বাহ বাহ ফুটো বাহ শান্তি রে মানুষের উপকার করতে শিখেছিস বা বাবা বাবা বা কথা বলছি না রে ফুটো কি দোষ করেছি বল আমি তো কোনো অন্যায় করিনি তোর সাথে বন্ধু তো করতে চাই এটাই তো আমার

কি বলছিস আসবি দেখবো চিন্তা শুনে কি খেয়ে আসবো দেখে ফুটবন্ধু কি বলছি বল আসবি তো কোন খান তোমাদের ভিতরে যে যে ক্লাবে চলে বেশি রাত হয় না ভাই খেয়ে দিয়ে আবার আমরা থাকবো আমরা তো খেয়ে দিয়ে সাড়ে আটটার মধ্যে একদম খেয়ে দেয় বেশ ঠিক আছে বেশ ঠিক আছে তাহলে যা জানো আসবি জানো ঠিক আছে দুজনে চলে আসবি হ্যাঁ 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 রে ফুটে যা দেখা হয়ে যা চুরের বাচ্চা ফুটো তুই একবার আসলে তোকে হরেক রকম মজা দেখাব তোর বাপ এর অপমানের প্রতিশোধ চিড়িক চিড়িক করে নেব বই যত কষ্টই তো আমাকে দে না হয় না আমার কষ্ট নি চলো চলো বেশ আই